হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, আজকে যে গাছটি দেখাচ্ছি আমি, এটাতে দেখো একটু সুন্দর একটি ফুল ফুটেছে, কিন্তু ফুলের সাইজটা ছোট। ছোট হওয়ার কারণ আছে, চলো বলছি। এই গাছটি হলো নেটপট দিয়ে বসানো ছিল। কুড়ি আর একটা কুড়ি এসছে দেখছি, নেটপট দিয়ে বসানো ছিল যখন নার্সারি থেকে নিয়ে এসেছিলাম। তবে আজকের গাছ না, এটা প্রায় 1-1.5 বছর হয়ে গেল, এইটুকুই রয়েছে। হ্যাঁ, এর থেকে আরও ছোট ছিল, মানে একটু বড় হতে 1 বছর 1.5 বছর লেগে গেল। আর এই গাছটি বাড়ছিল না, গ্রোথ তো ভালো হচ্ছিল না, হেলদি হচ্ছিল না, কিন্তু গাছটিতে ফুল ফুটছিল। কারণ একটাই, নেটপট ছিল বলে গাছটি ভালো করে বাড়ছিল না। তার জন্য গাছটি থেকে আমি নেটপট ছাড়িয়েছি, নেটপট ছাড়িয়ে দিয়ে আবার সুন্দর করে নতুন করে প্রতিস্থাপন করেছি। নেটপট ছাড়াই মাটিতে প্রতিস্থাপন করেছি। নতুন করে প্রতিস্থাপন করার পরে দেখো এই এখন একটা ফুল ফুটেছে, প্লাস একটা কুড়ি হয়েছে। তো বেশ ভালো লাগছে। ফুলের সাইজটা এর জন্য ছোট হয়েছে, এখন ছায়া সিটে আছে বলে। তো এরপরে রোদে দেবো, ডাইরেক্ট রোদে দেবো, যেহেতু গাছটা এতদিন মাটিতে সেট করার ব্যাপার ছিল, এখন সেট হয়ে গেছে। এরপরে আর কোনো চিন্তা নেই, এবারে হেলদি হবে এবং অনেক ফুলও ফুটবে।